বন্ধুরা, মনে হচ্ছে সেই বন বিড়ালের দেখা পেয়েছি। আজকে মনে মনে খুঁজছিলাম বন বিড়ালটাকে, অনেকদিন পরে মাঠে এসে সেই বন বিড়ালের দেখা পেয়েছি মনে হচ্ছে। না, এটাই বন বিড়াল। চলুন তাহলে আমি একটু দেখি সেটার ভিডিও করতে পারি কিনা।
বন্ধুরা, সেই বন বিড়ালটিকে ভিডিও করতে পারি কিনা একটু চেষ্টা করে দেখি। এরা কিন্তু খুব অল্প সময়ের জন্য দেখা যায়। আমি চেষ্টা করছি একটু ভিডিও করার জন্য, অল্প সময় হলেও আপনাদেরকে দেখাতে পারবো। দিনের বেলা এই বন বিড়ালগুলো খুব কমই বের হয়। বিড়ালটা একটু আড়ালে চলে যাচ্ছে মনে হচ্ছে। চলুন তাহলে আর একটু চেষ্টা করে দেখি ভিডিও করতে পারি কিনা, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। মনে হচ্ছে ভিডিও করতে পেরেছি বন্ধুরা। এই যে দেখুন সেই বন বিড়ালটা। প্রথমে আমি এটাকে শিয়াল ভাবছিলাম, রাস্তার উপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিছু একটা খুঁজছিল। পরে আমি ভাবলাম না, এটা মনে হচ্ছে বন বিড়াল। আর এই যে এখানে যেতে যেতে থেমে গেল, মনে হচ্ছে কিছু একটা পেয়েছে, ইঁদুর বা অন্য কিছু, ওখানে সেটা খাওয়ার চেষ্টা করছে। অনেক দিন পরে আর কি দিনের বেলায় বন বিড়ালের দেখা পেলাম। এতটা আলোয় কখনো বন বিড়ালের দেখা হয়নি। এই যে দেখুন অবশেষে আবারও বাইরে আসছে। বেশ বড় সড়ো আর কি, ছোটোখাটো একটা শেয়ালের মতো দেখতে। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে বিড়ালটা। এটা দেখছেন, এখানে গাছের সাথে একটু গা চুলকিয়ে নিচ্ছে। বন বিড়াল হলেও বিড়ালের স্বভাব তো একটু থাকবেই বন্ধুরা। আর ওটা এই যে পাট বাগানে চলে গেল, আর ভিডিও করতে পারলাম না।